হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rana racer pegion loft থেকে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে অনেক দিন পর, আমি প্রায় আঠারো দিন পরে আজকে লফটে, আরও দুই দিন আগে আসছি। লফটটা অনেক পরিষ্কার করার পরে আজকে মনে করেন যে ভালো লাগতেছে। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করতেছেন, কিন্তু আজকে অনেক দিন আঠারো দিন পরে যেহেতু ভিডিও করতেছি, আমার রিলসটা একটু ডাউন আছে। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলে আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা অবশ্যই ভালো লাগা হয়ে যাবে। তাহলে আজকে আমি নিজের হাতে খাবার দিব কবুতরে। অবশ্যই বন্ধুরা, খাবার দেওয়ার আগে একটা কথা বলি, আপনাদের যারা কবুতর পালি, আমরা কবুতর সেক্টরে, আমরা দুই দিন পরে অবশ্যই কবুতর রাস্তায় নামাবো, কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আপনারা যারা ফেসবুক পেজে দেখবেন তারা ফেসবুক পেজটা ফলো দিবেন এবং শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমি একটা কথা বলবো, যারা নতুন পালক আছে এবং আমরা কবুতর রাস্তায় নামাইলে অনেক কবুতর হয়তো দেখা যায় যে কোনো কারণবশত পুড়ে যেতে পারে, কিন্তু আপনারা একটা কাজ করবেন না, সেটা হলে কবুতরের পায়ের ট্যাগটা কাটবেন না। বন্ধুরা, তাইলে আপনারা দেখতে থাকুন, একটা জিনিস দেখাই যে আমার একটা নর দেখতেছেন, গেল বছর এই নরটা আমার বিডিংয়ে থাকে। বিডিংয়ের কবুতরটা আমি ফ্লাই করাই, ফ্লাই করাবার পরে বেডি কবুতরটা এখানে দেই, কিন্তু ওরে যে আমি বাইরের ভিতর থেকে আনার পরে লফটে দিছি সেটা আমার মনে ছিল না। কিন্তু কবুতরটা আমিন বাজার, আমিন বাজারে যে যাওয়ার পরে কবুতরটা ওখানে পড়ে যায়। আমাকে এক ভাই ফোন করে বলে অবশ্যই যে ভাই এই কবুতরটার পায়ে ছিল আঠারো নম্বর ট্যাগ। বাইক বাইকে আমি বললাম ভাই কবুতরটা তো পাইছেন, কবুতরটার পায়ে দেখেন আঠারো নম্বর ট্যাগ আছে। আসলে বন্ধুরা, উনি এমন একটা কাজ করছে, আমি ইউটিউবে যারা দেখবেন অবশ্যই ওই ছবিটা আমি দিয়ে দেব। কবুতরটা এক বছর আগে আমার হারাইছে, সেই কবুতরটা আমি বাড়ি যাওয়ার ফাঁকে এই ফাঁকে দেখি আমার লফটে চলে আসছে। আমি আপনাদের দেখাবো অবশ্যই, ওরে নিচে ছাড়ার পরে দেখবেন ও একাই ঢুকে যাবে, কিন্তু আপনি দেখেন ডকুমেন্টস, একটা পায়ে দুইটা পায়ের একটাও ট্যাগ নাই। অনেক ভালো মানের একটা পিজন। এটা আমার একটা নর, নর আমার একটা নর নর কবুতর, অনেক ভালো মানের, অনেক অনেক এটা দিয়ে ওই ভদ্রলোক অনেক বাচ্চা কাচ্চা করছে আমার মনে হচ্ছে, কিন্তু আমি এটার ডকুমেন্টসটা নাই যেহেতু, কিন্তু আমি বলতে পারি এটা কোন পেয়ারের আমার বাচ্চা, কেন আমার মনে আছে। বন্ধুরা, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমরা যারা যত ফেন্সিয়ার আছি কোনো কবুতরের ট্যাগ কাটবো না। আপনি পোষেন, আপনি পাইছেন, আপনি পোষেন, কিন্তু আপনি কোনো ট্যাগ কাটেন না। কেন আপনি যদি পোষার পরে যদি আবার ব্যাক করে আমাদের কাছে, তাইলে আমরা ওই ট্যাগটা দেখে বুঝতে পারবো যে আসলে এটা এই ওই ওই পেডিগ্রি, ওই কবুতরের এই ব্লাড লাইন, অমুকের বাচ্চা ছিল বা কোনো সব কিছুই আসলে বুঝতে পারবো। কিন্তু এখন যদি আপনাকে হাজার বারও বলি, এক হাজার বার, তাহলে তো আপনি বুঝবেন না যে আসলে এটা কোনটার বাচ্চা।
বন্ধুরা, আপনাদের কাছে আমার আবারও বলতেছি, একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কবুতরের পায়ের ট্যাগটা কাটবেন না। এটা আপনাদের কাছে আমার জোর অনুরোধ। যদি আপনারা কেউ এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখতে থাকুন, দেখতে দেখতে এই দেখাই আমি। দেখেন ও ঠিকই আমার কবুতর, আপনারা জানেন যে আমার কবুতরের ট্যাগ ছাড়া কোনো কবুতর নাই। এবং বন্ধুরা এই দেখেন, ও যে যে স্থানে বসা থাকতো সেই স্থানে বসা আছে। এই যে দেখেন পায়ে কোনো ট্যাগ নাই। এই যে আজকের ভিডিওটা একটু লং হবে অবশ্যই। এই যে আমার রেসের কবুতরগুলো সব এখানে আছে। জাস্ট এখন আমি খাবার দিব, আপনাদের কাছে অবশ্যই দেখাবো। মাশাআল্লাহ, দোয়া করবেন সবাই কবুতরগুলোর জন্য, ওরা এখন খাবার খাবে। অবশ্যই বন্ধুরা আপনারা দেখবেন, আপনাদের কাছে দেখাবো ওরা খাবার কেমনে খায়। সবাই এখানে আছে। আমার ফিমেলগুলা, আমার এগুলো সব ফিমেল। ফিমেলরা এখন ধান দিলাম, মাশাআল্লাহ ওরা ধান খায়। আর পরে ওদের অন্য খাবার দিব।
মাশাল্লাহ, খাবারটা মিক্স মিক্স খাবারটা অনেক সুন্দর খায় মাশাল্লাহ। বাচ্চারা একারা ঠুকরাই আদার খাওয়া শিখছে, আদার খাচ্ছে। সবগুলো বাচ্চাই একা একা খাবার খায়। বেবি, কিছু বেবি সেল হবে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। কোয়ালিটি মাশাল্লাহ, সবাই একারা খাবার খায়। বেবি এখনো বাহিরে নেওয়া হয় নাই, এখনো আলাদা করা হয়েছে দুই তিন দিন, এখনো ঘরের ভিতরে আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। এখানে সবজি এক পেয়ার, রেড চেকার মিলি এক পেয়ার, সবজি দুই পেয়ার, ব্ল্যাক বাচ্চা একটা। সবার খাওয়া শেষ, সবাই যার যে স্থান দখল করছে, সবাই স্থানে বসে আছে।